আসসালামু আলাইকুম। দুবাইয়ের ভিসা আপডেট হইতেছে দুই হাজার ছাব্বিশ সনের জানুয়ারি অথবা ফেব্রুয়ারি মাসে দুবাইয়ের সকল প্রকারের ভিসা ওপেন হইব বাংলাদেশিদের জন্য। আর এই কথাটা বলছেন দুবাইয়ের ইমিগ্রেশন বিভাগের একজন বড় অফিসার। তাই কনফিউশনের কোনো সুযোগ নাই, ইনশাল্লাহ জানুয়ারি অথবা ফেব্রুয়ারির মধ্যেই বাংলাদেশিদের জন্য সকল প্রকারের ভিসা ওপেন হইতে যাচ্ছে হতে যাচ্ছে। তো ভিসা ওপেন হইলে অবশ্যই আসতে পারবেন। কেউ ভিজিটে এসে এখানে একটা সুবিধা আছে দুবাইতে যে ভিজিটে আসার পরও এখানে বৈধ হওয়া যায়, ভিজিটে আসার আসার পরে এখানে কাজকর্ম করা যায়, তবে অবশ্যই লিগেল পথে, ইলিগেল না। ভিজিটে আসলেও আপনি বিভিন্ন কোম্পানি ভিসা করতে পারবেন। অনেক কোম্পানি ভিজিটের ভ্যালিড, যদি এমন হয় যে আপনি ভিজিটে আসছেন, আপনার ভিসার মেয়াদ আছে, তাহলে আপনার কোম্পানি, যে কোনো কোম্পানি আছে, অনেক কোম্পানি আছে যারা আপনাকে নিবে, নেওয়ার পরে তারা আপনাকে ভিসা করে দিবে, কাজ তো দিবেই, ঠিক আছে। তো ভিসা ওপেন হয়ে গেলে আল্লাহর রহমতে সবার জন্য সুবিধা হয়ে যাবে। আর এখন এখন যেটা চালু আছে ওইটা হলো আপনার দুবাইয়ের হাই প্রফেশন ভিসা। যদি কেউ দুবাইতে হাই প্রফেশন ভিসায় আসতে চান আর যদি আপনার সঠিক কোনো তথ্যের দরকার হয়, আপনি যোগাযোগ করবেন। যতটুকু সত্য আছে, যা সত্য আছে আমি আপনাকে সহযোগিতা করতে পারবো। এবং দুবাইতে দুবাইয়ে অবস্থিত কোন এজেন্ট আছে, এখানে প্রচুর আছে লাইসেন্সধারী, তো লাইসেন্সধারী ছোট বড় সবাই আছে, কেউ ভালো কাজ করতে পারে, কেউ মন্দ মন্দ কাজ না, কেউ হয়তো তিরিশ থেকে চল্লিশ দিনের মধ্যে আপনাকে ফ্লাইট করাই দিবে, বাংলাদেশ থেকে নিয়ে আসতে পারবে। আবার কেউ ধরেন তিন মাস চার মাসও লাগাই দেয়। এই সবার বিষয় অ্যাপ্রুভ একরকম হয় না, অনেকের বিষয় অ্যাপ্রুভ হয় তাড়াতাড়ি, অনেকের বিষয় অ্যাপ্রুভ হয় না। অনেকেরটাই আছে, বহু এজেন্ট আছে যাদের ভিসা আপনার রিফিউজ হয়। তো রিফিউজ কম হয় এই ধরনের এজেন্সি অনেক আছে। যেহেতু আমি দুবাইতে থাকি আর ভিসার ব্যাপারে মোটামুটি ভালো বুঝি, যদি আপনাদের কারো সঠিক তথ্যের দরকার হয় আপনি ইনবক্স করবেন, ইনশাল্লাহ আপনাকে সঠিক তথ্য দিয়ে সহযোগিতা করা হবে, ঠিক আছে। যে কোনো আরেকটা বিষয় হলো, যদি এমন হয় যে আপনি দুবাইতে আসবেন, আসার পরে কি কাজ করবেন, কোথায় যাবেন, ধরেন হাই প্রফেশন ভিসাটা কি? হাই প্রফেশন ভিসাটা হলো আপনি কাজ যাই জানেন না কেন, ধরেন আপনি কোনো কাজ জানেনই না, ধরে নিলাম যে আপনি ইন্টারমিডিয়েট পাস, মাত্র ইয়াং ছেলে, কোনো কাজ আপনি তেমন জানেনই না, তো এক্ষেত্রে কী করা যায়? হাই প্রফেশন বিষয় হলে আপনাকে যে কোনো একটা প্রফেশনের ভিসাটা দিব। হইতে পারে একজন দোকানের সেলস অফিসার, একজন হিসাব রক্ষক হইতে পারে, ম্যানেজার হইতে পারে, মার্কেটিং অফিসার হইতে পারে, বিভিন্ন পদ দিয়ে আপনাকে আনা হইব। আনার পরে যে আপনাকে আনবো, যে কোম্পানি আপনাকে আনবো, সে আপনাকে দেখা গেল যে কাজ যদি না দিতে পারে আপনাকে রিলিজ করে দিবে। রিলিজ করে দেওয়ার মানে হলো আপনাকে উন্মুক্ত করে দিবে, আপনি যেখানে খুশি সেখানে গিয়ে কাজ করতে পারবেন। যেমন এক্সাম্পল, এই যে এইখানে যত বিল্ডিং দেখতেছেন এগুলি সব ফাইভ স্টার হোটেল, ঠিক আছে, five star three star hotel এগুলি সব। তো এইসব হোটেলের মধ্যে আমাদের বাংলাদেশি ইয়াং ছেলেপেলেরা, আমি তো বুড়া মানুষ, আমার কথা বাদ, যারা ইয়াং ছেলেপেলে আছে, ধরেন বাইশ থেকে তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশের মধ্যে যারা আছে, তারা এখানে কাজ করতেছে অহরহ, কোনো কাজের সমস্যা নেই। আর দুবাইতে কিন্তু ইনকাম খারাপ না, দুবাইতে ইনকাম ভালো। আপনি পার আওয়ার যদি এখন হিসাব করেন, কমসে কম আট থেকে নয় দিরহাম পায়। যারা একেবারে কাজ জানে না তারাও মাসে এই মাসে সরি দৈনিক আট দিরহাম প্রতি ঘন্টা হিসাবে পায়। যদি আপনি দশ ঘন্টা কাজ করেন তাহলে আপনি পাবেন আশি দিরহাম। আপনি যদি বারো ঘন্টা কাজ করেন তাহলে পাবেন ছিয়ানব্বই দিরহাম। তো ছিয়ানব্বই দিরহাম হলে অলমোস্ট একশো দিরহাম, আর একশো দিরহাম হলে বাংলাদেশি টাকায় চৌত্রিশশো টাকা, তিন হাজার চারশো টাকা। তো পার ডে যদি আপনার তিন হাজার চারশো টাকা হয়, আর যদি তিরিশ দিন কাজ করতে পারেন তাহলে আপনার বেতন গিয়ে দাঁড়ায় এক লাখ টাকার উপরে। আপনার এখানে থাকা খাওয়া নিজের, থাকা আর খাওয়া। দুবাইতে থাকার জন্য আপনার মাসে সিট ভাড়া, মানে বেড ভাড়া, রুম ভাড়া না, রুম তো নেওয়া অসম্ভব ব্যাপার, এখানে একটা রুমের অনেক খরচ। তো একটা রুমের মধ্যে দেখা যায় বারো জন, চোদ্দো জন, পনেরো জন, অনেক রুম আছে বিশ জনও থাকে। তো একটা রুম শেয়ারিং রুমে থাকতে গেলে আপনার একটা বেডের জন্য খরচ করতে হবে তিনশো তিনশো বিশ থেকে তিনশো সত্তর আশি দিরহাম, তিনশো সত্তর আশি দিরহাম খরচ আছে। এর মধ্যে আপনি পাইবেন হলো রুমে একটা বেড পাইবেন, একটা সিট পাইবেন, এর মধ্যে থাকবো এসি, কাপড় ধোয়ার জন্য ওয়াশিং মেশিন, রান্না করার জন্য গ্যাস, খাবারের পানি। খাবারের পানি পানি তো দুই প্রকার, একটা হলো গোসলের জন্য থালা বাসন হাত মুখ ধোয়ার জন্য একটা পানি, আর একটা হলো ড্রিঙ্কিং ওয়াটার, মিনারেল ওয়াটার যেটা বড় বোতল হয়, ওই পানি পাইবেন। আর পাইবেন ইন্টারনেট, মোবাইল ইন্টারনেট। তো এর মধ্যে আপনি তিনশো পঞ্চাশ থেকে তিনশো আশি দিরহামের মধ্যে আপনি দুবাইতে রুম ভাড়া পেয়ে যাবেন মোটামুটি ঠিকঠাক। আর খানা খরচ, খানা খরচ যদি আপনি নিজে রান্না করে খান তাতে আপনার মাসে তিনশো দিরহামের মতো, তিনশো দিরহামের কম, সর্বোচ্চ তিনশো দিরহাম, ভালোই খাওয়া যায়, মন্দ না। তিনশো দিরহামের মধ্যে আপনি ক্যাপচার করতে পারবেন। আর যখন আপনি রুমে বের হইবেন তখন যদি আপনার মোবাইল ইন্টারনেট ব্যবহার করতে চান, সেক্ষেত্রে আপনার এখানে ইন্টারনেটের দামটা একটু বেশি। মোবাইল ইন্টারনেট তিরিশ জিবি ইন্টারনেট তিরিশ দিনের জন্য, প্রতিদিনের বাজেট হলো এক জিবি। এক জিবি ইন্টারনেটে বেশি আপনি আপনি বলতে সবাই এক জিবি ইন্টারনেটে বেশি আমরা ইউজ করতে পারি না। আমাদের মোবাইলে আছে তিরিশ জিবি, কিন্তু আমরা প্রত্যেক দিন এক জিবি খরচ করতে পারবো। তো সেই হিসাবে তিরিশ জিবি ইন্টারনেট কিনতে হয়। তিরিশ জিবি ইন্টারনেট কিনলে আপনার দুবাইতে খরচ হয় তিরিশ থেকে বত্রিশ দিরহাম, অথবা কখনো কখনো পঁয়ত্রিশ দিরহাম, ধরেন বাংলাদেশি টাকায় এক হাজার টাকা, ঠিক আছে। আর মোবাইল খরচ লাগে না, নাম্বারে আপনার সিম কার্ডে টাকা ভরতে হয় না, ভরতে হয় না এই জন্য সবাই এখানে দেশে কথা বলে, ইমোতে কথা বলি, হোয়াটসঅ্যাপে কথা বলা যায় না এখান থেকে। আর হোয়াটসঅ্যাপ ব্যবহার করলে শুধু আপনার তথ্য আদান প্রদানের জন্য, যেখানে কাজ করি ওদের সাথে, বন্ধুবান্ধবের সাথে তথ্যের আদান প্রদানের জন্য, মেসেজ দেওয়া নেওয়ার জন্য। তো এটা হলো হোয়াটসঅ্যাপের ব্যবহার। আর এই যাতায়াত যাতায়াত খরচ আছে, যাতায়াত খরচ খুব একটা হয় না, হয় না এই জন্য আপনি যেখানে কাজ করবেন সেই কোম্পানির গাড়ি আপনাকে প্রত্যেকদিন নির্দিষ্ট একটা জায়গা থেকে নিয়ে আসবে এবং কাজ শেষে নির্দিষ্ট সেই জায়গায় যেখান থেকে আনবে সেখানে আবার আপনার বাসা কাছে কাছাকাছি হবে যেখানে আপনি থাকবেন, এর কাছাকাছি থেকে যে কোনো এক জায়গা থেকে আপনাকে ড্রপ, পিক অ্যান্ড ড্রপ করা হবে। এটা কোম্পানির গাড়ি, ঠিক আছে। তো এই এই মোটামুটি এই অবস্থা। বেতন একবারে খারাপ না। আর যারা ভালো কাজ জানে, ধরেন হোটেলে কাজ করার মতো অ্যাবিলিটি নাই যাদের, সবাই তো আর আল্লাহ একরকম বানায় নাই, যেমন অনেকে হয়তো শারীরিক দুর্বলতা থাকতে পারে, সরি শারীরিক দুর্বলতা না, লেখাপড়ার দুর্বলতা থাকতে পারে, দেখতে হয়তো ফিটনেস একটু হয়তো আবাসিক হোটেল বা ফাইভ স্টার হোটেলের মতো না, যেহেতু প্রত্যেকটা কাজের জন্যই একটা নির্দিষ্ট ফিটনেস চাহিদা আছে। কনস্ট্রাকশন কাজ করতে গেলে সুঠাম দেহি লাগে, কঠিন পরিশ্রম করতে হয়। আবার ফাইভ স্টার হোটেলে গেলে চেহারাটা সুন্দর লাগে, দেখতে একটু স্মার্ট দেখতে হয়, ঠিক আছে। তো দুইটা দুই ক্যাটাগরি, সবটারই দাম আছে। আপনি যদি খুব খাটনি করতে পারেন, খুব পরিশ্রম করতে পারেন, তাহলে আপনি কনস্ট্রাকশন কাজ করলে, যদি আপনি যেমন বাংলাদেশে বলে না জোগালি, জোগালি বা হেল্পার যেটা বলে, যদি হেল্পার হিসেবে কাজ করেন আপনি প্রতি ঘন্টায় দশ দিরহাম পাবেন। তো প্রতি ঘন্টায় আপনি দশ দিরহাম পাবেন যদি আপনি হেল্পার হিসেবে কাজ করেন। তো দশ ঘন্টা কাজ করলে একশো দিরহাম, অনেক সময় নব্বই দিরহামও দেয়। আর যারা মিস্ত্রি বলতে ওস্তাদ, মানে ওস্তাগার, যারা ওস্তাগার তাদের বেতনটা বেশি হয়। তাদের বেতন মোটামুটি নর্মালি যেটা হয় একশো বিশ দিরহাম। তো একশো বিশ দিরহামে যদি আপনি কাজ করেন তো দশ ঘন্টা হলে একশো, দশ ঘন্টা হলে একশো বিশ দিরহাম, মাসে ছত্রিশশো দিরহাম। ছত্রিশশো দিরহামে তো অনেক, এক লাখ বিশ হাজার টাকা, বাংলাদেশি টাকা এক লক্ষ বিশ হাজার টাকা হইতেছে আপনার ছত্রিশশো দিরহাম। তো ইনকাম মন্দ না দুবাইতে, ইনকাম ভালো আছে, সবই ঠিকঠাক, এখানে কোনো এমনিতে অন্য কোনো ঝামেলা নাই। আর রাস্তাঘাটে পুলিশও আপনাকে ডিস্টার্ব করবে না। আর যতটুকু নিরাপত্তার জন্য যতটুকু দরকার হয় ততটুকুই তারা করে। যদি ওইরকম ডিস্টার্ব করতো তাহলে লাখ লাখ লোক এখনও অবৈধ আছে, তারা থাকতে পারতো না, ঠিক আছে। এরা কাজ করে, সবাই কাজ করে খায় এখানে। আর সবচেয়ে বড় বিষয় আরেকটা, নিরাপদ। দুবাই হলো একেবারে শতভাগ নিরাপদ। আল্লাহর রহমতে এই দেশে পরিশ্রম করতে হবে আপনার, মানে একেবারে হাগায় ছাড়বো পরিশ্রম করতে করতে, কিন্তু আপনি নিরাপদ। মানুষ যতটুকু দুবাইতে যদি কেউ কষ্ট করে, একমাত্র কাজের কষ্ট, থাকার কষ্ট, খাওয়ার কষ্ট, এছাড়া আইনি দিক থেকে hundred percent safe country, hundred percent safe, বিন্দু মাত্র টেনশন নাই। আপনি রাত বারোটায় বের হন, রাত তিনটায় বের হন, রাত্রে আপনি সারা রাত কোনো জঙ্গলে আপনি বসে থাকেন, জঙ্গল তো তেমন নাই, তারপরে যে কথার কথা, যদি আপনি রাত বারোটায় কোনো নির্জন এলাকায় আপনি বসে থাকেন, কারো বাপের সাধ্য নাই যে আপনাকে কেউ জিজ্ঞেস করবে কি তুই এখানে বসে আছিস কেন, ঠিক আছে।
আইন এখানে খুব কঠোর, আইন খুব কঠোর। শুধু পুরুষই না, একজন মেয়ে মানুষও যদি রাস্তায় সারা রাত রাস্তায় বসে থাকে, কারো বাবার সাধ্য নাই জিজ্ঞেস করবো যে কি তুমি এখানে বসে আছো কেন, বা অযথা যে একটু ফালতু আলাপ করবো, সুযোগই নেই। তাহলে মনে করেন দললে পুলিশ একবার দেশে পাঠাই দিব, কোনো অভিযোগ থাকলে দলে দেশে পাঠাই দিব। হয়তো কিছু অনেক লোক আছে জেল টেল খেটে তারপর আবার বের হয়, তো বেশিরভাগ লোকই পাঠাই দেয়। তো এই হলো দুবাইয়ের অবস্থা, ভিসা আপডেট। তার মানে আরেকবারও জানাই দিই, ভিসা আপ ওপেন হইব ইনশাল্লাহ জানুয়ারি থেকে ফেব্রুয়ারি মাসে, দুই হাজার ছাব্বিশ সনের জানুয়ারি থেকে ফেব্রুয়ারির মধ্যে বাংলাদেশিদের জন্য সকল প্রকারের ভিসা অ্যাভেলেবল হবে। আর বর্তমানে চালু আছে হাই প্রফেশন ভিসা, আর চালু আছে ট্রান্সগার্ড কোম্পানি। তো ট্রান্সগার্ড কোম্পানি ভিসা সবাই পায় না, ওগুলি আবার বিভিন্ন বড় বড় বাংলাদেশে যারা আদম ব্যবসায়ী আছে তাদের মাধ্যমে যায়। আর গেলেও এটা একটা রিস্ক আছে এরকম, দেখা গেল ট্রান্সগার্ড বলছে লাগবে লোক দশজন, এরাই দশজনের জায়গায় মনে করেন দেখা গেছে পাঁচশো জনের টাকা নিয়ে বসায় রাখছে, ঠিক আছে। আজকে কালকে করতে করতে চার মাস ছয় মাস পার করে দিব, দশজনের কাজ পেয়ে পাঁচশো জনের টাকা নিয়ে বসে থাকবো, ঠিক আছে। এই হলো অবস্থা। তো এখন যদি কেউ আসতে চান আপনি হাই প্রফেশন ভিসা আসতে পারেন। আর যদি কোনো তথ্যের দরকার হয় যোগাযোগ করবেন ইনবক্সে, ইনশাআল্লাহ সকল সঠিক তথ্য দিয়ে সহযোগিতা করা হবে। আসসালামু আলাইকুম। কথার মধ্যে যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে আল্লাহর রাস্তায় ক্ষমা করবেন।